আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে দশম শ্রেণীর প্রাক নির্বাচনী পরীক্ষা 2025-এর পদার্থবিজ্ঞান প্রশ্নটি কেমন হতে পারে তা তোমাদেরকে দেখিয়ে দিব। এই প্রশ্নের মাধ্যমে তোমাদের পরীক্ষার জন্য তোমরা প্রস্তুতি নিতে পারো। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের এই প্রশ্নটি হচ্ছে প্রাক নির্বাচনী পরীক্ষা 2025-এর দশম শ্রেণী পদার্থবিজ্ঞান, আর বিষয় কোড হচ্ছে 136। তোমাদেরকে এখানে পূর্ণমান দেওয়া হয়েছে 50, বাকি 25 নম্বর হচ্ছে বহুনির্বাচনী প্রশ্ন আর 25 নম্বর হচ্ছে ব্যবহারিক। এখানে এই 50 নম্বরের জন্য তোমাদেরকে সময় দেওয়া হবে 2 ঘন্টা 35 মিনিট। এখানে আমরা প্রথমে দেখে নিই সৃজনশীল পাঠকে। সৃজনশীল প্রশ্ন তোমাদেরকে প্রথমে দেওয়া হবে। তোমাদেরকে সৃজনশীল প্রশ্নের উত্তর দিতে হবে মোট 4টি, যে কোনো চারটি প্রশ্নের উত্তর লিখতে পারলে তোমাদেরকে 40 নম্বর দেওয়া হবে। চলো আমরা প্রথমেই তোমাদেরকে যে সৃজনশীল প্রশ্নগুলো দেওয়া হবে তা কেমন আমরা দেখে নিই। এখানে প্রথমে একটা সৃজনশীল প্রশ্ন দেওয়া হয়েছে, বলা হচ্ছে একটি স্লাইড ক্যালিপাসের প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ঘরের মান 1 মিলিমিটার এবং প্রধান স্কেলের 19 ঘরের সমান ভার্নিয়ার স্কেলের 20 ঘর। উক্ত স্কেল দ্বারা বর্গাকার একটি বস্তুর দৈর্ঘ্য পরিমাপ করে 1.875 সেন্টিমিটার পাওয়া গেল। মূল স্কেলের পাঠ 18 মিলিমিটার এবং পরিমাপে ত্রুটি হচ্ছে 5%। এখানে এই উদ্দীপক থেকে তোমাদেরকে ক নম্বরের প্রশ্ন বলা হয়েছে রাশি কাকে বলে। খ নম্বরের প্রশ্ন বলা হয়েছে এস সমান UT plus half AT square সমীকরণটির মাত্রার সাহায্যে যাচাই করো। গ নম্বরের প্রশ্ন বলা হয়েছে উদ্দীপকের যন্ত্রটির ভার্নিয়ার সমপাতন নির্ণয় করো। ঘ নম্বরের প্রশ্ন বলা হয়েছে বর্গাকার বস্তুটির ক্ষেত্রফল নির্ণয়ে কত শতাংশ ত্রুটি হতে পারে গাণিতিকভাবে বিশ্লেষণ করো। তাহলে তোমরা দেখতে পাচ্ছ তোমাদেরকে এক নম্বরের প্রশ্নটিতে কি বলা হয়েছে আর কিভাবে তোমরা এক নম্বরের সমাধান করতে পারো। এরপরে আমরা দেখে নিই দুই নম্বরের সৃজনশীলে কি বলা হয়েছে। দুই নম্বরে আমাদেরকে এখানে উদ্দীপকে বলা হচ্ছে 30 মিটার পার সেকেন্ড বেগে একটি বুলেট 6.5 সেন্টিমিটার পুরু একটি গাছের ভেতর 2 সেন্টিমিটার প্রবেশ করার পর বেগ এক তৃতীয়াংশ হ্রাস পেল এবং এরপর বুলেটটি আরও 1 সেকেন্ড সময় চলল। ক নম্বরে বলা হচ্ছে ভেক্টর রাশি কাকে বলে। খ নম্বরের প্রশ্ন বলা হচ্ছে প্রমাণ করো যে বল একটি লব্ধ রাশি। গ নম্বরের প্রশ্ন বলা হয়েছে বুলেটটির ত্বরণ নির্ণয় করো। ঘ নম্বরের প্রশ্ন বলা হয়েছে বুলেটটি গাছটিকে ভেদ করতে পারবে কিনা গাণিতিকভাবে দেখাও। তাহলে আমরা এখানে দুই নম্বরের প্রশ্নে কি বলা হয়েছে তা দেখে ফেললাম। এরপর আমরা দেখে নিই তিন নম্বরের প্রশ্নটিকে। তিন নম্বরের প্রশ্নে এখানে বলা হয়েছে তুমি রাস্তায় হাঁটছ, এমন সময় দেখলে তোমার বন্ধু রিক্সা করে চকবাজারে যাচ্ছে। তুমি রিক্সা টেনে ধরলে, রিক্সাসহ বন্ধুর ভর 70 KG, rickshaw 30 kilometre per hour বেগে চলছিল। তুমি টানার 30 সেকেন্ডের মধ্যে রিক্সা থেমে গেল। এখন এই উদ্দীপক থেকে প্রশ্নে বলা হচ্ছে ঘর্ষণ কাকে বলে। খ নম্বরের প্রশ্ন বলা হয়েছে জুতার নিচে খাঁজ কাটা থাকে কেন, ব্যাখ্যা করো। গ নম্বরের প্রশ্ন বলা হয়েছে তুমি কত বল প্রয়োগ করেছিলে। ঘ নম্বরের প্রশ্ন বলা হয়েছে রিক্সাটি থামার জন্য কত কাজ হয়েছিল।
তাহলে তোমরা দেখতে পাচ্ছ 3 নম্বরের প্রশ্নটিতে কি বলা হয়েছে। এরপর 4 নম্বরের এই সৃজনশীল প্রশ্নে তোমাদেরকে একটা চিত্র দেওয়া হয়েছে। চিত্রটিতে আমরা দেখতে পাচ্ছি একটি বস্তু উপর থেকে নিচে পড়ছে, বস্তুটির ওজন হচ্ছে 10 কেজি, আর এখানে এ বিন্দু, বি বিন্দু, সি বিন্দু দেওয়া হয়েছে। এই বস্তুটি 80 মিটার উপরে আছে। এখানে নিচে বলা হচ্ছে এম অবস্থানে বস্তুর গতিশক্তি -180। ক নম্বরের প্রশ্নে বলা হয়েছে কর্মদক্ষতা কাকে বলে। খ নম্বরের প্রশ্নে বলা হয়েছে বায়োমাসকে নবায়নযোগ্য জ্বালানি বলা হয় কেন। গ নম্বরের প্রশ্নে বলা হয়েছে এম অবস্থানে বস্তুটির বেগ নির্ণয় করো। ঘ নম্বরের প্রশ্নে বলা হচ্ছে এ অবস্থান থেকে বস্তুটিকে মুক্তভাবে ছেড়ে দিলে বি ও সি বিন্দুতে বস্তুটির বিভব শক্তি ও গতিশক্তি পরিবর্তনের গাণিতিকভাবে ব্যাখ্যা করো। তাহলে আমরা এখানে 4 নম্বরের সৃজনশীল প্রশ্নটিকেও দেখে ফেললাম। এরপর আমরা দেখে নিই আমাদেরকে 5 নম্বরের প্রশ্নে কি বলা হয়েছে। আমরা এখানে 5 নম্বরও দেখতে পাচ্ছি আমাদেরকে একটা চিত্র দেওয়া হয়েছে, আর এখানে বলা হচ্ছে শব্দের তরঙ্গ দৈর্ঘ্য 1.7 মিটার এবং উৎস হতে প্রতিফলকের দূরত্ব হচ্ছে 16 মিটার। এই উদ্দীপক থেকে আমাদেরকে ক নম্বরের প্রশ্নে বলা হয়েছে শব্দের তীব্রতা কাকে বলে। খ নম্বরের প্রশ্ন বলা হয়েছে বস্তুর কম্পনের ফলে শব্দ উৎপন্ন হয় ব্যাখ্যা করো। গ নম্বরের প্রশ্ন বলা হয়েছে শব্দ তরঙ্গটির কম্পাঙ্ক নির্ণয় করো। এরপর ঘ নম্বরের প্রশ্ন বলা হয়েছে এস উৎস থেকে প্রতিধ্বনি শোনা যাবে কিনা গাণিতিকভাবে ব্যাখ্যা করো। আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদেরকে 5 নম্বরের প্রশ্নে কি বলা হয়েছে। এরপর আমরা দেখে নিই আমাদেরকে 6 নম্বরের এই প্রশ্নটিতে কি বলা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি 6 নম্বরেও আমাদেরকে একটা চিত্র দেওয়া হয়েছে। এই চিত্রের মাধ্যমে আমাদেরকে ক নম্বরের প্রশ্নে বলা হচ্ছে বিবর্ধন কাকে বলে। খ নম্বরের প্রশ্নে বলা হয়েছে ড্রেসিং টেবিলে সমতল দর্পণ ব্যবহার করা হয় কেন। গ নম্বরের প্রশ্নে বলা হচ্ছে প্রদত্ত লক্ষ্যবস্তুটির বিম্ব রশ্মিচিত্রের সাহায্যে বর্ণনা করো। এরপরে ঘ নম্বরের প্রশ্ন বলা হয়েছে উদ্দীপকের দর্পণটি হতে অবাস্তব বিম্ব পাওয়া সম্ভব কিনা রশ্মিচিত্রের সাহায্যে বিশ্লেষণ করো। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদেরকে 6 নম্বরের এই সৃজনশীল প্রশ্নে কি বলা হয়েছে। এরপর আমরা দেখে নিই 7 নম্বরের সৃজনশীল প্রশ্নটিতে। আমরা দেখতে পাচ্ছি এখানে আদান দেওয়া হয়েছে দুটি, এর মাধ্যমে একটা চিত্র দেওয়া হয়েছে 300 সেন্টিমিটার দূরত্বের 40 কুলম্ব আর -30 কুলম্বের। এই উদ্দীপক থেকে ক নম্বরের প্রশ্নে বলা হয়েছে তড়িৎ বলরেখা কাকে বলে। খ নম্বরের প্রশ্নে বলা হয়েছে আকাশে বিজলি চমকায় কেন ব্যাখ্যা করো। গ নম্বরের প্রশ্নে বলা হয়েছে এ ও বি এর মধ্যবর্তী বলের মান নির্ণয় করো। ঘ নম্বরের প্রশ্নে বলা হয়েছে এ ও বি এর সংযোগ রেখা বরাবর তড়িৎ প্রাবল্য সমান হবে বিশ্লেষণ করো। আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদেরকে 60টি সৃজনশীল প্রশ্ন দেওয়া হয়েছে। এই 60টি সৃজনশীল প্রশ্ন থেকে যে কোনো 4টি প্রশ্নের উত্তর করতে হবে, তাহলে তোমাদেরকে 40 নম্বর দেওয়া হবে। আর বাকি 10 নম্বর হচ্ছে তোমাদেরকে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন দেওয়া হয়েছে। এই সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দিতে হবে তোমাদেরকে যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দিতে পারলে তোমাদেরকে 10 নম্বর দেওয়া হবে।
1 নম্বরে বলা হচ্ছে মাত্রা কাকে বলে, 2 নম্বরে প্রমাণ করো কাজ একটি লব্ধরাশি, দুর্বল নিউক্লিয় বলের দুটির বৈশিষ্ট্য লেখো, প্রতিধ্বনি বলতে কি বুঝো ব্যাখ্যা করো, 5 সেন্টিমিটারের একটি বস্তুকে একটি অবতল আয়নার সামনে রাখলে প্রতিবিম্ব 2 সেন্টিমিটার হলে বস্তুটির বিবর্ধন কত। 6 নম্বরের প্রশ্ন বলা হয়েছে উত্তল ও অবতল দর্পণের মধ্যে দুটি পার্থক্য লেখো। সর্বশেষে 2 × 10⁻⁶ ফারেনহাইট ধারকত্বের কোনো ধারকের বিভব পার্থক্য 200 ভোল্ট হলে সঞ্চিত চার্জের পরিমাণ কত। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদেরকে 60টি প্রশ্ন দেওয়া হয়েছে, এই 60টি থেকে যে কোনো 5টি প্রশ্নের উত্তর লিখতে হবে, তাহলে আমাদেরকে 10 নম্বর দেওয়া হবে। তোমরা দেখতে পাচ্ছ তোমাদের পদার্থবিজ্ঞান প্রশ্নটি কেমন হতে পারে। আর এই পদার্থবিজ্ঞান প্রশ্নের মাধ্যমে তোমরা তোমাদের প্রাক নির্বাচনী পরীক্ষার প্রস্তুতি নিতে পারো। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে পরবর্তী যেই পরীক্ষাগুলো হবে ওই পরীক্ষাগুলোর প্রশ্ন কেমন হতে পারে তা তোমাদেরকে দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক ও শেয়ার করে দিতে পারো। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।